সাবধান।
বলো গুড মর্নিং।
Good morning.
আমরা কোথায় যাচ্ছি?
রানী মামা, রানী মামার বাড়িতে পিকনিক।
কোথায় যাচ্ছি গুন্নু? পিকনিকে। কত ব্যাগ হয়েছে দেখো, এই একটা, এই একটা, হাতে এতগুলো। Good morning everyone, welcome to new vlog. 31st আজকে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। মামা বাড়িতে আজকে পিকনিক। সো আমরা মামারা সকাল টিফিন থেকে একদম লাঞ্চ ডিনার সমস্ত ছাদে রান্নাবান্না হবে, আর ছাদেই সব কিছু হবে। চলো দেখাই, ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। চলো, এখানে সব চেয়ার চলে এসছে, এখানে টেবিল। আমরা এখন রসুন ছাড়াচ্ছি। ভালো করে ছাড়াবো নি,
হ্যাঁ, ভালো করে চালাচ্ছি, আর কি করবো।
এখানে এত রসুন এখন ছাড়াতে হবে। এখানে তিরপল টানানো হচ্ছে এখন। আলু আলু, আর এরা এখন আর তরকারি পাইনি, লুচি পেয়েছে শুধু। করছো পিকনিক তো জমে গেছে পুরো, কিন্তু এখনো তো জমছে না, গান চলছে না।
খেলছি।
এই যে এখানে তিরপল টানানো হয়ে গেছে, এই হচ্ছে সিচুয়েশন। আমাদের স্নান হয়ে গেছে, এই যে গুন্নুরও স্নান হয়ে গেছে। হয়ে গেছে তো স্নান দান কমপ্লিট? হ্যাঁ, ওদের এখনো হয়নি, স্নান হয়ে গেছে। আর এখানে গান চালানোর প্রিপারেশন হচ্ছে।
ফুটে আছে,
হ্যাঁ
ফুটে আছে।
মা, কি মেনু হচ্ছে বলো দুপুরে?
সকালে হয়েছে লুচি আর আলুর দম, আলুর তরকারি, তারপরে চা কফি।
আলু তরকারি। কি গান বাবা! এই যে সেকেন্ড রাউন্ড কফি, ডান্স করো। আমাদের সেকেন্ড ব্যাচ।
ইয়ে করিস নি, ওই স্যালাড কাটিস নি?
বস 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 বস। স্যালাড কাটবে?
হ্যাঁ, স্যালাড কাটতে হবে।
এই যে এখানে আমাদের কাবাবের সেট আপ হচ্ছে, কাবাবের জালি।
কত বড় সেটা তোমার এটা তিনটে ইট দিতে হবে, এত বড় ওটা।
তিনটে দিতে হবে, হ্যাঁ ডবল করে দিতে হবে। এই যে আমরা রেডি হয়ে গেছি, কিন্তু এখানে এখনো বারবিকিউ স্টার্ট হয়নি আমাদের, তাই তো গুন্নু?
বারবিকিউ না, ওটা কাবাব।
ওই তো একই বারবিকিউই বলে এটাকে। বারবিকিউ এখনো স্টার্ট হয়নি, ওখানে সেট আপ করা আছে, আমি পরে দেখাচ্ছি। আমি রেডি হয়ে গেছি একটুখানি ব্লাশ ট্লাশ লাগিয়ে, 31st night বলে কথা। আর এই যে এখানে এইরকম ঘর বানানো হয়ে গেছে আমাদের, চাদর টানিয়ে মোটামুটি। এগুলো সমস্ত ডেকোরেটার্সের কাছ থেকে নেওয়া হয়েছে। আর এখানে বারবিকিউ সেট আপ হয়েছে, ওইদিকে বিরিয়ানি হচ্ছে। তো জমে গেছে, বাট আমার বর এখনো আসেনি, তার জন্য একটু মনটা খারাপ লাগছে। চলে আসবে। নায়িকা নাচো একটু, নাচো। এটা কি নাচ? করো করো, নাচ করো, নাচ করো। কোথায় চা এসে গেছে, গরম গরম চা, চায় চায় চা। হ্যাঁ বিস্কিট আছে গুনু, বিস্কিট বিস্কিট বিস্কিট। আমাদের বারবিকিউ ধরানো হচ্ছে। রনিয়া হেভি আরাম, হেভি আরাম।
এই কেউ কিন্তু কেন দৌড়াদৌড়ি করবি না।
প্রস্তুতি চলছে আমাদের কাবাবের।
এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা। এই বেশি জ্বলে যাচ্ছে।
বলো আজকে আমাদের পিকনিকে কি মেনু?
আমাদের সকাল থেকে হয়েছে হলো আলুর তরকারি, লুচি, লুচি আলুর তরকারি।
এই পটেটো দম,
পটেটো দম, এটা কি?
না না, বেঙ্গলিশ বলছে।
বেঙ্গলিশ, হ্যাঁ ঠিকই বলে,
আর উইথ পুরি,
উইথ পুরি।
উইথ
সুই কথা বলো, রাতের ডিনারে কি হচ্ছে?
ডিনারে হচ্ছে হলো মটন বিরিয়ানি, তারপরে চিকেনের হচ্ছে কাবাব। সাহা পরিবার, দাস পরিবার, সাতটা পরিবার সবাই মিলে আজকে পিকনিক হচ্ছে।
আর অনেক
কি হয়েছে ভালো?
দাও মাসি, মাসি আছে, মিসিং আছে কিছু কারণে, গুড়িয়া আসেনি,
হ্যাঁ, মাসি আসেনি, ঝুনু আসেনি, গুড়িয়া আসেনি, ওদের ঘর বাড়ির কাজ হচ্ছে, রং ফং হচ্ছে।
ওদের বাড়িতে কাজ হচ্ছে,
আর অনেককেও বলার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু কিছুদিন আগে এমন দুঃখ পেয়েছি আর বলতে পারিনি, তাদের আর
মিস করছি আমরা।
ওটা কেন বলবে?
ইচ্ছা থাকলেও বলতে পারিনি।
তাহলে তো ওরা তো চায় সেই দুঃখটা,
আমার গ্লাসটা কোনটায় ভুলে গেলাম।
হ্যাঁ কি বলছিস?
ওরা তো চায় দুঃখ দিতে, তুমি কেন বলবে? এইটা কেন কনফেস করবে যে আমরা দুঃখে বলিনি?
সৈকত এসছে, আমি বেরোলাম, একটা কেক আনবো ছোট, আর নিউ ইয়ারে একটা কেক না কাটলে তো হবেই না, তো তার জন্য চলো যাই ফাট করে একটা কেক নিয়ে আসি ঝটপট করে। হ্যাঁ কেক নেবো ফটাফট, তাড়াতাড়ি নেবে। কি ভিড় বাবারে, এটা কি হচ্ছে? আমার মাকে দেখ।
এই সৈকত আসার আগে দারু খেয়ে নিয়েছি, তাও ভালো।
আরে নাচো। এ কি করে?
দাঁড়া, কেকটা রাখ, কেকটা রাখ, কেকটা রাখ।
টাইম গন বনি, টাইম গন।
কেকটা রাখ না একবার।
এই সবাই কাউন্টডাউন করবে, সবাই কাউন্টডাউন করবে, কাউন্টডাউন করো সবাই।
কেকটা রাখ না, এই কেকটা রাখ না বলছি, রাখ। শর্ট নেবে, সরি সরো সরো সরো। এই সোজা দেখো, সরো।
মামা আগেই জ্বালিয়ে দিয়েছে। ওটা টাইমটা কোনো আগে পরে 59 হয়ে গেছে। এ বিরিয়ানি খেতে খেতে এখানে দাঁড়াবে। Countdown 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 করো। 59 হয়ে গেছে। 10 9 4 9 এর পরে 4, 9 এর পরে 4, 7, 6, 5, 4, 3, 2, 1। হয়েছে। দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর।
এটা লাগাও, এটা লাগাও না, তুমি লাগাও।
Happy new year! চলো চলো, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, আগেই কেটে দিল। ধরো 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 ধরো।
মা কত বাজি ফুটছে দেখো।
এটা কিনে নিয়েছি।
কি বাবা
মামা কোথায় পেলে তুমি? 2 3। Happy new year!